আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলামের একটা ছোট্ট মেয়ে ছিল, মেয়েটার বয়স মাত্র তিন বছরের মেয়ে। মেয়েটা প্রত্যেক দিন সাইফুল ইসলাম অ্যাডভোকেট ভাই বাড়ি থেকে বিদায় নিয়ে যখন তিনি অফিসের দিকে যায়, মেয়েটার এই গালে চুমু দেয়, এই গালে চুমু দেয়, মেয়েটার কপালে চুমু দেয়। মেয়েরা হচ্ছেন বাবাদের জন্য সব থেকে বড় আদরের, মেয়েরা হচ্ছেন বাবাদের কাছে বড়ই নিয়ামত। একটু মারহাবা কর। সব সন্তানেরাই নিয়ামত, তবে বাবাদের কাছে একটু হলেও বেশি প্রিয়। আল্লাহ তাআলা বলেছেন মেয়েরাই বেশি হয়, কারণ আমার নবীও তো তার মেয়েদেরকে একটু হলেও বেশি ভালোবাসতেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আজকে সেই আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই, আজকে সেই আলিফ ভাইটা দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে। এই ভাইটার একটা সন্তান আছে ফুটফুটে লাল গোলাপের মতো। আজকে দুই দিন হলো বাবা মারা যাওয়া। প্রতিদিন বাবা চকলেট নিয়ে পকেটের মধ্যে আসে, গেটের মধ্যে দরজা খুলে সবার আগে মেয়েটাকে বুকের মধ্যে জড়িয়ে নেয়। আজকে দুই দিন হলো ওই মেয়েটার দরজা খোলে না, কেউ তার মেয়েটাকে মা বলে ডাক দেয় না। আজকে ছোট বাচ্চাটা বারবার এদিকে তাকায়, ওদিকে তাকায়, ঘরের দরজার দিকে তাকায়। ছোট মানুষ কিছু বোঝে না। আলিফ ভাইয়ের তার স্ত্রীর পেটের ভিতরে তার গর্ভধারণী, তার স্ত্রীর গর্ভের মধ্যে একটা আড়াই মাসের বাচ্চা আছে। এই বাচ্চাটা না হয় তিন বৎসরের বাচ্চা না হয় বাবা মারা গেছে, এটাই না হয় বোঝা যায়। যেই বাচ্চাটা স্ত্রীর পেটে আছে, এই বাচ্চাটা তো আলিফ ভাইয়ের, এই বাচ্চাটা হলো অ্যাডভোকেট সাইফুল ভাইয়ের। এই বাচ্চাটা দুনিয়াতে আসার পর যদি বলে বাবা নাই, বাবাকে এদেশের হিন্দু সনাতনের লোকেরা, উগ্রপন্থীরা হত্যা করেছে, মেরে ফেলেছে, তাহলে তো বড় কষ্ট পেয়ে যাবে। কে জবাব দিবে রে ভাই? একটু আঙ্গুল তুলে হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। এই প্রতিবাদ আমাদের মুসলমানদের। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কেনা? আরো জোরে বলুন ঠিক কেনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, আমি গতকালকে আমি বাস্তব একটা কথা বলে যাই ভাইজান, আপনার দিলটাকে নরম করে দিবেন। আলিফ ভাই একজন পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন। ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামের বর্তমান যিনি আমির, তার বাড়িতে গিয়ে তিনি বলছেন, এই ডক্টর, এই অ্যাডভোকেট আলী আসলে এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ নামের ছেলেটা আমাদের জামাতের একজন কর্মী, আমার কর্মীকে যারা হত্যা করেছে তিনি বিচারের দাবি জানাইছেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। বোঝা যায় অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই তিনি একজন জামাতের কর্মী, তেনাকে কেনই টার্গেট করেছেন হিন্দু সনাতনের উগ্রপন্থীরা? তোমাকে আমাকে কেন টার্গেট করে নাই, সাইফুল ইসলামকে কেন টার্গেট করেছে? আপনারা সঠিক তথ্য অনেকেই জানেন না। ওনাকে টার্গেট করার কারণটা হচ্ছে, যত অমুসলিমেরা কালেমা পড়ে মুসলমান হয়, সমস্ত অমুসলিমের যারা মুসলমান হয় নবমুসলিম, তাদের পক্ষ নিয়ে তিনি আদালতের মধ্যে লড়াই করে। এই জন্য সনাতন উগ্রপন্থীর ইসকনেরা তাকে টার্গেট করেছে বহুদিন ধরে মারার জন্য। ওস্তাদ যদি দুই নম্বর হয়, ছাত্র দুই নম্বর। কথা কন ঠিক কেন? ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর পয়গম্বরের কোরআন ভুল ধরার জন্য আল্লাহর পয়গম্বর কাবা শরীফ বাইতুল্লাহর সামনে বসে মাকামে ইব্রাহিম আর হাজরে আসওয়াদের মাঝখানে আল্লাহর কোরআন এইভাবে পড়তেছে। কোরআনুল কারীমের একটা দামি সূরা, যেই সূরাটার নাম হলো সূরাতুল ইয়াসিন। কোরআনের হৃৎপিণ্ড বলা হয়, কোরআনের কলিজা সূরা বলা হয়। সূরা ইয়াসিনটা কিন্তু জান্নাতের মন্ডে, জান্নাতের মঞ্চের ভিতরে আপনার আমার নবীর কণ্ঠে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাবেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে তিনটা সূরা তেলাওয়াত হবে। কয়টা? একটু জোরে বলেন কয়টা? তিনটা সূরা জান্নাতের মধ্যে তেলাওয়াত হবে। এক নাম্বার সূরা তেলাওয়াত হবে সূরা মুজাম্মিল। সূরা মুজাম্মিলটা তেলাওয়াত করবেন দাউদ নবীর কণ্ঠ দিয়া। আর সূরা ইয়াসিনটা তেলাওয়াত হবে জান্নাতের মধ্যে। সূরা ইয়াসিনটা তেলাওয়াত করাবেন আল্লাহর পয়গম্বরের কণ্ঠে, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে তেলাওয়াত হবে জান্নাতের মধ্যে। আর একটা সূরা জান্নাতের মধ্যে তেলাওয়াত হবে, সেই সূরাটার নাম হলো সূরা আর রহমান। একটু মারহাবা কর। সূরা আর রহমানটা জান্নাতের মধ্যে তেলাওয়াত হবে। জান্নাতের মধ্যে সূরা আর রহমানটা যিনি তেলাওয়াত করবেন তিনি হলেন এই কোরআনের মালিক, তিনি আমার আল্লাহ নিজেই তিনি জান্নাতের মধ্যে তেলাওয়াত করে জান্নাতীদেরকে শোনাবেন। সেই দিন কত মজা হবে জান্নাতের মধ্যে। মারহাবা কর। জান্নাতের মধ্যে তেলাওয়াত হবে সূরা আর রহমান, সূরা ইয়াসিন আর সূরা মুজাম্মিল। জান্নাতের মধ্যে যেই সূরা তিনটা তেলাওয়াত হবে, দুনিয়ার জমিনে এই সূরা তিনটা দাম আছে না নাই? মারহাবা কর। সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, প্রতিদিন করবেন, আমিন কর। সূরা মুজাম্মিলটা প্রতিদিন তেলাওয়াত করবেন, আমিন কর। সূরা, তারপরে সূরা আর রহমান, আল্লাহর সাথে মহব্বত করার একটা সূরা, এই সূরাটা তেলাওয়াত করবেন। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা, নামাজে যখন ইমাম সাহেব পড়ে তখন কি না মজা লাগে। আমি এই সূরাটা যখন পড়ি তখন একজন মুসল্লি, দুই চারজন মুসল্লি প্রতিদিন আমাকে বলে, হুজুর আজকে আপনাকে একটু চা খাওয়াবো, আপনাকে একটু মেহমানদারি করাবো। আমি বললাম কেন? আজকে আপনি সূরা রহমান দিয়ে তেলাওয়াত করছেন। আল্লাহু আকবার বলেন। তেত্রিশ বার ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান বলা আছে। কি মজা লাগে কোরআনের তেলাওয়াতে, একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
আল্লাহর নবী মাকাম ইব্রাহিম আর হাজরে আসওয়াদের মাঝখানে পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। নবীর কণ্ঠে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। পিছন দিক থেকে আবু জেহেল, আবু লাহাব আমার নবীর সামনে দেখাই দিছে, যাও আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কোরআনটা ভুল ধরার জন্য যাও। ইয়ামেনের সেই জামাত নামের পণ্ডিত আল্লাহর নবীকে জীবনে কোনোদিন দেখে নাই ভাই। এক হলো নবীর কণ্ঠের চেহারার আকর্ষণ, আর একটা হচ্ছেন আল্লাহর নবীর কণ্ঠের তেলাওয়াত পৃথিবীতে সব থেকে বেশি সুন্দর। আল্লাহর নবীর সামনে যখন জামাত নামের সেই পণ্ডিত চলে গেছে, আল্লাহর নবীর চেহারা দেখতেছে আর কোরআনের তেলাওয়াত শুনতেছে, দুইটাই আকর্ষণ যখন লেগে গেছে, জামাতের চোখ থেকে দরদর করে পানি পড়তেছে। আল্লাহর নবী কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিয়া জামাতের চেহারার দিকে তাকাই দেখ দিয়ে বলে, জামাত রে, তুই কি ইয়ামেন থেকে আসছিস? কয় হ্যাঁ। কয় তুই কি আমার কোরআন আল্লাহর কোরআন ভুল ধরার জন্য আসছিস? কয় হ্যাঁ। কয় তোর নাম জামাত? কয় হ্যাঁ। কয় তুই কি তাওরাত ইনজিল জব্বুরের পণ্ডিত? কয় হ্যাঁ। জামাত চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে আপনাকে আমি দেখি নাই, আমাকেও আপনি দেখেন নাই, আপনি আমার এতগুলো বায়োডাটা কেমনে করে জানলেন? আমার নাম, আমার ঠিকানা, আমি কি নিয়তে আসছি তাও বলে দিলেন। আল্লাহর নবী কোরআনটা বন্ধ করে দিয়া মুসকি মুসকি হেসে ডাক দিয়ে বলে, আমার পিছনের দুশমনেরা তোমাকে ষড়যন্ত্র করে পাঠাইছে আল্লাহর কোরআনের ভুল ধরার জন্য। এই খবরগুলো আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছে। একটু মারহাবা কন, একটু জোরে কন মারহাবা। আল্লাহর নবীকে ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জামাত, তুই তোর তাওরাত ইনজিল জম্বুর ধর, আমি আল্লাহর কোরআন দিয়ে তোর সাথে আমি বাহাস করি। জামাত ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাহাস তো দূরের কথা, আমি দুই চার মিনিট কোরআনের তেলাওয়াত শোনার পর আমি প্রতিজ্ঞা করেছি আমি আর বাহাস আপনার সাথে করব না। এ যে আল্লাহর কালাম, এটা আমার আর সন্দেহ নাই, আর দেরি করব না, আর বাহাস নাই, বিনা বাহাজে আমি সিলিন্ডার হয়ে কালেমা পড়ে মুসলমান হতে চাই। আল্লাহর কোরআন যত বড়, জীবন তত বড় নয়। কোরআন নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। আল্লাহর কোরআন যত বড়, জীবন তত বড় নয়। একটু মারহাবা কন, সবাই প্রতিজ্ঞা করেন আল্লাহর কোরআন পড়া শিখবেন, আমিন কন। মুসলমান হিসেবে আমাদের সকলের কোরআন পড়া দরকার আছে না নাই?
বুড়ো হয়েছেন, দাড়ি পেকে গেছে, কোরআন শরীফটা পড়তে গেলে কি সম্মানের ঘাটতি হবে দাদা? ও দাদা বলেন, এই কোরআনটা শিখতে গিয়ে যদি মসজিদের মধ্যে কায়দাটা নিয়ে, আমপারাটা নিয়ে, কোরআন শরীফটা নিয়ে তালবিলিম অবস্থায় যদি আপনি মারা যান, আমার নবী বলছে আপনি বিনা হিসেবে জান্নাতি। সুবহানাল্লাহ কোন। কোরআনটা পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান তারা। আল্লাহু আকবার কর।